আজকে মুসলমানেরা ভয় শুধু, আপনারা চিন্তা করে দেখেন, আমরা ভয় করি র্যাব পুলিশের কথা, বলেন ঠিক কি না?
আজকে মুসলমানের ভয় শুধু আপনারা চিন্তা করে দেখেন, আমরা ভয় করি ঠিক কিনা?
আজকের থেকে সংসদে যদি আইন পাশ হয়, আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজে কোনো ব্যক্তিকে যদি বাহিরে দেখা যায় অথবা বাড়িতে দেখা যায়, ওই ব্যক্তিকে সাথে সাথে ওই ব্যক্তির তিন মাসের জেল, এক লক্ষ টাকা জরিমানা।
আজকে থেকে সংসদে আইন পাশ হয়, আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজে কোনো বাহিরে বাড়িতে দেখা যায়, ওই সাথে সাথে ওই মাসের জেল, এক লক্ষ টাকা জরিমানা।
এখন বলেন, নামাজের সময় ওই ব্যক্তি বাড়িতে থাকবে নাকি?
থাকবে নাকি?
কিসের জন্য থাকবে না?
কিসের র্যাবের ভয়, র্যাবের ভয় আছে না নাই?
র্যাবের ভয়। র্যাবের ভয় আছে না নাই? জেল জুলুমের ভয় আছে না নাই?
জেল ভয় আছে না নাই?
তাহলে ভয় কার হলো? আল্লাহর ভয় না জেলের র্যাবের ভয়?
ভয় না জেল, র্যাবের ভয়।
তাহলে র্যাবের ভয়, পুলিশের ভয় আপনার আমার দিলের ভেতরে, কিন্তু আল্লাহর ভয় নাই।
পুলিশের ভয় আপনার আমার আল্লাহর ভয় নাই।
আপনি কি মনে করেন না নাকি এত বড় একটা পৃথিবী, এত বড় একটা পৃথিবী আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সুন্দর করে পরিচালনা করেন, সমস্ত জীবকে আল্লাহ পাক খাবার দেয়, কথা বলেন ঠিক কি না?
আপনি কি মনে করেন না এত বড় একটা পৃথিবী, এত বড় পরিচালনা করেন, সমস্ত
পানি পান করায়, সারা দুনিয়াটা এত সুন্দরভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই জীব জানোয়ারগুলোকে রিজিক দান করতেছেন।
সৃষ্টি করেছে, এই জীব জানোয়ারগুলোকে রিজিক দান করতেছে।
এই আল্লাহ সারা এত বড় একটা দুনিয়া তিনি পরিচালনা করেন, তাহলে আল্লাহ পাকের কি র্যাব নাই?
এই আল্লাহ সারা এত বড় একটা দুনিয়া তিনি পরিচালনা করেন, আল্লাহ র্যাব নাই, আল্লাহ পাকের পুলিশ নাই।
আল্লাহ পাকের কি পুলিশ নাই? সিসি ক্যামেরা দেখে আমরা ভয় পাই, সিসি ক্যামেরা আছে, কথা বলিস একটু হুঁশ করে বল, এরকম আছে না না?
সিসি ক্যামেরা দেখে আমরা ভয় পাই, সিসি ক্যামেরা আছে, কথা বলে হুঁশ করে এরকম আছে না?
এ এখন চুরি করিস না, ওই যে সিসি ক্যামেরা।
এই এখন CC camera.
তাহলে আমরা ভয় করি কার?
ভয় করি কার?
ভয় করি র্যাব পুলিশ আর দুনিয়ার সিসি ক্যামেরা।
ভয় করি র্যাব CC camera.
কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বড় একটা জমিন সৃষ্টি করেছেন, বলেন আল্লাহ পাকের কাছে কি সিসি ক্যামেরা নাই নাকি?
সৃষ্টি করেছে, বলেন আল্লাহ পাকের কাছে সিসি ক্যামেরা নাই নাকি?
আল্লাহ পাকের কাছে কি র্যাব পুলিশ নাই নাকি?
নাই নাকি?
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আমার বান্দার এত নিকটে, এত নিকটে, তার যে গলার কাছে যে রগটা আছে, এই রগের কাছে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা, এই রগ যেখানে আমি আল্লাহ বান্দার সেখানে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। এত নিকটে আমি থাকি, অর্থাৎ কিরামান কাতিবিন দুইটা ফেরেশতা, আপনি কি করতেছেন, চুরি করতেছেন না বাটপারি করতেছেন, আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, এই হাত দিয়ে অন্যায়ভাবে মানুষকে আঘাত করতেছেন, জবান দিয়ে অন্যায়ভাবে মানুষকে কথা বলতেছেন, উল্টাপাল্টা আপনার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছে এগুলোর অপব্যবহার করছেন, এটা সাথে সাথে লিখে রাখতেছে। শুধু তাই নয়, এটা সরাসরি ভিডিও অবস্থায় এইভাবে ধারণ করে রাখতেছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আজকে বর্তমান সময়ে আমাদের ভয় আল্লাহর নাই। আমরা মনে করি আমরা যা কিছু করতেছি আল্লাহ কিছুই জানে না, এরকম আছে না নাই? মনে করে, কিন্তু আল্লাহ পাক কিন্তু আমাদেরকে ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দিবেন না। একদিন আল্লাহর আদালতে আপনাকে আমাকে অবশ্যই হাজিরা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই জবাব দিতে হবে। এই জন্য কিয়ামতের কঠিন মুসিবতের সময় যখন সব কিছু সাক্ষী দিবে, মানুষের মিথ্যা কথা বলার আর কোনো সুযোগ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, আপনি উল্টা পাল্টা করবেন, আপনি বলতেছেন না আল্লাহ আমি করিনি। দুনিয়ার ভিতরে চেয়ারম্যান মেম্বার যখন বিচার করে, কয় আমি এটা করিনি, না আমি ওকে মারিয়ে দেই নাই, শুধু কথা বলছি, কিন্তু সেই পিটান পিটাইছে, এরকম লোক আছে না নাই? বলছে আমি মারি নাই, অস্বীকার করতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কিয়ামতের দিন যখন বান্দা আল্লাহর আদালতে যখন হাজিরা দিবে, আল্লাহর আদালতে যখন দাঁড়াবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমার হাতটা অবশ হয়ে যাবে, এই হাত নড়াচড়া করতে পারবে না, জবান অভাব, জবান বন্ধ করে দেওয়া হবে, সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হবে, কোনো কিছুর ক্ষমতা থাকবে না, অঙ্গ প্রত্যঙ্গ। সরাসরি এই হাত সাক্ষী দেবে, এই হাত দিয়ে কত সুদের টাকা আপনি লেনদেন করেছেন, কত ঘুষের টাকা আপনি লেনদেন করেছেন, অন্যায়ভাবে মানুষকে আঘাত করেছেন, এ হাতের আপনি অপব্যবহার করেছেন, এ হাত সরাসরি হাতের জবান আল্লাহ পাক খুলে দেবেন, এ হাত আল্লাহর কাছে সাক্ষী দেবে। কথা বলেন ঠিক কিনা?